পীর বস তারা বড় না নবীরা বড় মানুষের বোঝে না সেই জন্য বলে পীর পয় কথা বলতে গিয়ে বলে পীর পয়কাম্বর মনে হয় যেন পীর আসছে আগে পয়কাম্বর আসছে পরে কি অন্যায় কথা প্রিয় ভাই সব পীর আর নবী তুলনা দাওয়া মুখেও জায়স নাই তবে একথা আমি বলতে পারি সারা পৃথিবীর সব পীর সারা পৃথিবীর সব আলেম সব যদি একত্রিত হয় একজন নবীর জুতার সমান হবে না বলেন সুবহান আল্লাহ তারা আল্লাহর নবী কোন নবীর কোন ভুল নাই গুনা নাই মাসুম বেগুনা আল্লাহ নিজে তাদেরকে হেফাজত করেন সুবহান আল্লাহ এবার দেখুন আমরা সন্তান চাইতে আমাদের লোকেরা গেল মাজারের কাছে আর হজরতে জাকারি আলাহ সালাম সুরে আলে ইমরান আলে ইমরান আপনারা পড়বেন সুরে আলে ইমরানের মধ্যে আছে হজরতে জাকারি আলাহ সালাম বুড়া হয়ে গেছেন সন্তান নাই একটাও নাই তিনি আল্লাহর কাছে ফরিয়াত করলেন আল্লাহ আমি একদম বেওয়ারিশ হয়ে যাব মরিয়া তুমি আমাকে একটা সন্তান দিও একদিন তিনি নামাজ পড়তেছিলেন নামাজের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আসলেন হযরত জিবরাইল ওহী নাযিল করলেন আল্লাহ তালা বলেন হে আমি তোমাকে সুসংবাদ দিতেছি তোমাকে একটি পুত্র সন্তান দেওয়া হবে পুত্র সন্তানটি জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে নাম রেখে দিও ছেলে হবে সন্তান হবে সন্তান হবে ছেলে আর নাম রেখে দিলেন কে আল্লাহ নিজেই। হাজরত জাকারিয়া প্রশ্ন করলেন জিব্রাইল কে জিব্রাইল আল্লাহ তো বললেন যে আমার আল্লাহ ছেলে দিবেন কিন্তু এই ছেলেটা হবে কেমনে আমি তো বুড়া সোজা হয়ে খাড়াইতেও পারি না আমার বউ হলো বুড়ি আকিম বন্ধা বাজা জিন্দিগিতে বাচ্চা হয় নাই আমি বুড়া বউ বুড়ি বাচ্চা হবে কেন হাজরা জিব্রাইল জবাব দেন নাই জবাব দিয়েছেন কে মাত্র একটি শব্দ দিয়ে জবাব দিয়েছেন তিনি আল্লাহ তাআলা বলেছেন কাযালিক যেমনি ইচ্ছা করি তেমনি বাচ্চা দেব সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলা কিছু করতে চাইলে তিনি তো কোন ফায়াকুলের মালিক দুইটা অক্ষর কোন তা। আর مين কোন আল্লাহ বলেন কোন জান্নাত এর হয়ে যায় সুবহানাল্লাহ আল্লাহ তালা মানুষ বানাবেন বাপ মা কিছু দরকার নাই খালি কত টুকুন মাটি হইলো ইনশাআল্লাহ পারসে কিনা বানাইতে বলে নাম কি দাদাও দরকার নাই আল্লাহ মানুষ বানাবেন বাপ মা বাপের দরকার নাই খালি একটা মেয়ে লোক দরকার পারসে না বানাইতে কে তিনি ঈশালাইছ ফাআলুল লিমা ইউরি যা খুশি তাই তিনি করতে পারেন এই আল্লাহরে রে থুয়ে তোমরা যাও কই কোথায় যাও মুসলমানেরা বোঝে না প্রিয় ভাই সব আফসোস করে বলি লোকেরা মাজারে যায় মাজারে যাইয়া যা করে এই মুসলমানরা মুসলমানই থাকে না আমার নিজের চোখে দেখা চট্টগ্রামে বাইজিদ বোস্তামিদ মাজার তারা বলে কিন্তু ইতিহাস বলে না যে ওখানে ওনার কবর আছে উনি ওখানে আসছিলেন একবারে এটা ইতিহাসে পাওয়া যায় একটা পুকুর আছে আমি একবার গেলাম এত লোক যায় কি দেখি গিয়া দেখি একটা পুকুর সেই পুকুরের মধ্যে বিরাট বিরাট কসম বোধহয় হয় ওর চারটা কসম এই মঞ্চে ধরবে না এত বড় বড় কসম গায়ে সেদনা পড়ে গেছে মুসলমান মাথায় টুপি মুখে দাড়ি গরুর কলিজা খাসির কলিজা নিয়ে গেছে কাঁচা কাঁচা কসম রে খাওয়ায় আর কসমের পায়ে হাত দিয়ে চুমা খায় না বুজুর্গ কসম মুসলমানে কত মুসি করে কষ্টমের আমি দেখে চিন্তা করলাম ক্ষুধার্থ তৃষ্ণার্থ এটি গরিব মানুষের যদি এই দৃশ্য দেখে তাহলে সে হয়তো আফসোস করে বলবে আল্লাহ মানুষ না হইয়া কোন পীরের দরবারে কষ্টম হইলে তাও মাঝে মধ্যে টুকল যে খেতে পারতাম এখন তো ভাতও পাই না একটা গাছ দেখলাম দূরের থেকে অনেক ফল আমি চিন্তা করলাম গাছে এত ফল হয় কি গাছ কাছে গিয়ে দেখি কি ভল ফল ইটার পাথর ঝুলানো দড়ি দিয়া ইট পাথর ঝুলানো আমি জিজ্ঞেস করলাম ভাই এগুলো কি এগুলো মেয়ে লোকেরা ঝুলাই গেছে কেন কয়েছে যেসব মেয়ে লোকের বাচ্চা হয় না ওরা এখানে মানত করে ইট ঝুলবো পাথর ঝুলবো এর সিগনিফিকেন্স কি দর্শনটা কি কয়েছে দর্শন হলো এই মেয়ে লোকদের ধারণা যে এইভাবে ঝুলাই থুয়ে গেলে এ যেমন ভার হয় ডালের মধ্যে ওই রকম কাঠের মধ্যে ভার হইতে হইতে একদিন বাচ্চা হয়ে যাবে কি আশ্চর্য কথা আহারে মুসলমান প্রিয় ভাই সব মাজারে লোকেরা যায় আর সেখানে চাদর দেয় আগরবাতি দেয় মোমবাতি দেয় আপনারাও দেন না এরকম নমিন সাইতে নাই আছে এরকম মাজার আচ্ছা দেওয়ার সময় আপনারা কি এই চিন্তা করেন যে এই যে টাকাটা দিলাম এই টাকা দিয়ে আপনি কি বেঁচে আছেন উনি কি এগুলি খেতে পারবেন কমলা বেদানা আঙ্গুর কিনে খেতে পারবেন অথবা তার বউ বাচ্চা কেউ বেঁচে আসে খেতে পারবেন দেন কেন এই দেওয়ার ফলে এই টাকাগুলি দিয়ে কি হয় ওইখানে বসে আছে কিছু লোক যারা মাথায় শালুকাপুর কাপুর বান্ধা আছে না শালু কাপুর বাঁধা লোহার শিকল পরা দাড়িতে জট মাথায় জট গায়ে সালার চট মোস আর দাড়ি দিয়া ঢাকা আমি অনেক সময় তাকায় দেখছি হাসে না কান্দে বোঝার কোন উপায় নাই নজবিল্লাহ ফ্যাক্টরি দেখি ওইখানে বসে গাঁজা খাইয়া কি জানি দূরের থেকে তাকাই দেখছি ছাত্র জীবনে এরপর কি জানি ডলে হাতে এরকম ডলিয়া তারপরে কলকিতে ভরে দিল টান চোখ বড় হয় এরকম ক্রমান্বয়ে চোখ বড় হইতে থাকে আরে এরপরে কি জানি এরকম একটা কান্দের উপর নাম জানি না আমি কান্দের উপর থেকে এভাবে ঘষে আর বলে মদিনা যাব কেমন হে মদিনা আমি বলি তুই সয়তা তুই মদিনা যাবি কেমন এত গাজা খাইয়া তুই যাবি মদিনা এটা কি সম্ভবপর কথা প্রিয় ভাই সব

হজরত আব্দুল্লাহ হজরত আব্দুল্লাহ মাসুদ দেখতে খুব খাটো খটো ছিলেন পা ছিল একেবারে ছোট একদিন থাবিজে এসছে একদিন তিনি খেজুর গাছে ছিলেন নিচে সাহাবিদা দাঁড়ানো এরপরে তার পা দেখে ওনারা হাসতেছিলেন এত ছোট পা হাসতেছিলেন রাসুল্লাহ বললেন সাহাবিরা আবদুল্লার পা দেখে হাসতেছো কেমন দিন আবদুল্লার পা যদি আকপাল্লা রাখা হয় আর ওহ পাহাড় যদি আকপাল্লা রাখা হয় ওহ পাহাড় তার পায়ের সমান হবে না এই হাজরাতে আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তালুসুই আছেন জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রসুল্লাহ বলেছেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কেয়ামতের দিন সত্তর হাজার আহলে বাকি চাঁদের মতো চেহারা নিয়া বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে ওইখানে চাদর নেই আর আমরা আমাদের দেশের পীর সাহেবদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সব নাশ করছি প্রিয় ভাই সব এটি শীত এটা জীবনেও আমরা আর করবো না রাজি আছেন রাজি আছেন কারা কারা রাজি দুই হাত উঁচু করে দেখা আলহামদুলিল্লাহ বলি হাত নামান বলি আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সব কি বলবো কত কথা বলবো তান হামা দাগ দাগ শোদ পম্বা কুজা কুজা নেহাম সারা অঙ্গে ব্যথা ঔষধ দেবো কোথা ইনজেকশন দেওয়ার জায়গাও নাই সব নষ্ট করে বেলাইছি কিছু পীর বাইর হইছে কেউ বলে তিনি নাকি সুফি সম্রাট শুনছেন না না সুফি সম্রাট বলেন নরুজিল্লা এমন সব এমন সব কথাবার্তা প্রচার করা হয় যাতে ইমান নষ্ট হয়ে যায় কি মারাত্মক কথা তিনি বলেছেন তিনি বলেছেন তিনি নাকি স্বপ্নে দেখতেছেন রসুল বিবস্ত্র অবস্থায় ময়লার স্তূপে পড়ে আছেন আর উনি হাত দিয়েছেন আর অমনি কাপড় চোপড় পর অবস্থায় তিনি বেঁচে উঠছেন এর দ্বারা তিনি বলতে চান যে তিনি নাকি মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী বলেন বিল্লাহ প্রথমে তো মোহাম্মদ সাল্লাহামের ইসলাম না ইসলাম কার আর উনি পুনর্জন্ম দিতে কে বিশ্ব আশেখ রসুল সম্মেলনের নামে শিরকার বিদাতকে ছড়ানো হচ্ছে মুসলমানেরা এইটা নাজাতের পথ না নাজাতের পথ এইটা নাজাতের পথ কোনটা জোরে বলে নাজাতের পথ কোরআন এর দ্বিতীয় কোন রাস্তা নাই সেই কথাই হযরত লোকমান বুঝাচ্ছেন হজরত লোকমান বলেন লা তুশরিক বিল্লাহ আমার কলিজার টুকরা সন্তান আল্লাহর সাথে কাউকে শরিক স্থাপন করো না ইন্না শিরকা লা জুলমুন আযীম শিরক হচ্ছে মস্ত বড় জুলুম এর এর কাছেও যেও না প্রিয় ভাই আমরা যদি না খেয়ে থাকি কে আমাদের খাওয়ায় আমাদের জাতির পিতা মুখ দিয়ে শুনুন কে আমাদের জাতির পিতা এই ব্যাপারে আপোষ করবেন জীবন চলে যাবে মুসলমানে এই ব্যাপারে কোনো প্রশ্ন নাই মিল্লাত আবিকুম আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি বলছেন আল্লাজি হুয়া ইউতিমুনি আমি যখন ক্ষুদার্থ হই আল্লাহ আমারে খাওয়ায় আমি যখন তৃষ্ণার্ত হই আল্লাহ আমারে পান করায় এটাই হচ্ছে তৌহিদ ওইদা আমার ভাহু আই আসফিন আমি যখন অসুস্থ হই আল্লাহ আমারে রোগমুক্ত করেন করে যা চাইবেন কার কাছে চাইবেন